আরেকটা ফিতনার কথা আলেম ওলামাদের কানে কানে বলে যাই, হয়তো কাল এই নিয়ে কথা বলার আর কেউ থাকবেও না। এগুলো নিয়ে কথা বললে প্রত্যেকটা শব্দের মোকাবেলায় টর্চার সহ্য করা লাগে। সেকুলারিজম নতুন ফিতনা বাংলাদেশের, নতুন তো না, নতুন ভাবে আবির্ভূত শক্তিশালী ফিতনা। এটার বাংলা হলো ধর্ম নিরপেক্ষতা। স্লোগানটা বড় সুন্দর, কিন্তু এর মূলে যে কি আছে আমরা পদে পদে তা দেখতে পাইতেছি। আমার আগে মাওলানা বলে গেছিলেন, এক শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, কয়দিন আগেও ওরা ছিল বানরের বাচ্চা, এখন হয়েছে ব্যাঙের বাচ্চা, আবার ডাকে হাঁসের বাচ্চার মতো। আমি তখন সরকারি মেহমানখানায় হঠাৎ করে শুনি যে ওরা বানরের বাচ্চা বানানোর জন্য মিশনে নেমেছে। কি কই বইয়েতে ডারউইনের থিওরি, ডারউইনের মতবাদ নিয়ে এসছে। ডারউইন বলে মানুষ বানর থেকে তৈরি। আর যাই হোক, এদেশের কোন দলের যুবক ছাত্ররা বানরের বাচ্চা হইতে রাজি না। তাড়াতাড়ি করে তওবা করেছে যে না না না, এটা থাকবে না, আমি জানি না আছে কি নাই। এখন আবার ব্যাঙের মতো লাফ দেওয়া শেখা। আরে ব্যাঙের মতো লাফ দেওয়ার জন্য ট্রেনিং লাগে নাকি? নেত্রকোনায় তো কত ব্যাঙ পাওয়া যায়, একটা ব্যাঙ সামনে ছাইড়ে দিয়া পিছনে দুই চার কদম দিলেই তো হয়ে যায়। হাঁসের মতো ডাকতে বুঝি ট্রেনিং দেওয়া লাগে? নেত্রকোনায় হাঁসের অভাব আছে নাকি? হাঁস দু চারটা সামনে ছেড়ে দিয়ে পিছনে প্যাক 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 করলে নিজেই হাঁস হয়ে যাবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যদিও একথা বলা হয় যে আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করবো, এটা ধর্ম নিরপেক্ষতা, তাহলে আমার অভিযোগের জায়গা হচ্ছে আমরা অন্তত 30 বছর ধরে চিল্লাই, স্কুলে পাঠ্যসূচিতে, স্কুলের সিলেবাসে ইসলাম আর নৈতিক শিক্ষা আছে, কিন্তু ইসলাম শিক্ষা পড়ানোর শিক্ষক নাই। তাহলে আমার স্কুলের ছেলেরা ধর্ম কোত্থেকে শিখবে? পত্রিকায় এও এসছে, পড়ায় ইসলামী শিক্ষা, টিচারটা হিন্দু। আছে না নাই? আজকে তো শিক্ষিত সমাজে আপত্তি উঠেছে যে ধর্ম বইয়ের নাম হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। আবার নৈতিক শিক্ষা কি রে? যদি শিক্ষা ইসলাম হয় সেখানেই তো নৈতিক শিক্ষা আছে, ওটার সঙ্গে নৈতিক লাগিয়েছে আলাদা করে। শব্দটা সুন্দর, মতলব খারাপ ওদের। এর মানে ইসলামটা পুরা শিক্ষা দিতে চায় না, শুধু আচার আচরণ অতটুকু ইসলাম ওরা শিক্ষা দিতে চায়।
আমাদের অপরাধ কি? আমরা এগুলো বলি, তো এগুলো বললে আমি কেন অপরাধ হব? আমি তো পরিষ্কার বলি, বাংলাদেশের 90% মুসলমান নারী পুরুষ চায় তার সন্তান কোরআন শিখবে, তার সন্তান নাস্তিক হবে না, তার সন্তান নামাজ পড়বে, তার সন্তান ইসলাম শিখবে। হ্যাঁ, কেউ ডাক্তার হোক, হোক ইঞ্জিনিয়ার হোক, হোক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু প্রত্যেকটা মুসলমান চায় তার সন্তান মুসলিম থাকবে। আর মুসলিম কি করে থাকবে? ইসলাম শিক্ষা যদি হিন্দু শিক্ষক পড়ায়, ইসলাম শিক্ষা পড়ানোর জন্য যদি শিক্ষক না থাকে, তার সন্তান মুসলমান কি করে হবে? আমরা যখন এই কথা বলি, জোর গলায় বলি, আল্লাহর কসম এই কথা 90% মুসলমানের পক্ষে বলি। সুতরাং এই কথা বলে যদি আমি অপরাধী হই, তাহলে আমি একা অপরাধী নই, 90% মুসলমান অপরাধী। আর 90% মুসলমান যা চায় তোমরা যদি তা দিতে না পারো, আজ হোক কাল হোক, এদেশের মুসলমান তোমাদের ছাড়বে না। কয়জন মানুষ, কয়জন ছাত্র মাদ্রাসায় পড়ে খেয়াল করবেন আপনারা। জরিপে দেখা গেছে 20 থেকে 22 লাখ ছাত্র মাদ্রাসায় পড়ে। শুধুমাত্র প্রাইমারি স্কুলে পড়াশোনা করে 1.75 কোটি শিক্ষার্থী। আচ্ছা, যারা প্রাইমারি স্কুলে বাচ্চা কাচ্চারা পড়ে, ওদের ধর্ম শিক্ষার দরকার নাই। একটা সময় সকালবেলায় মক্তবে গিয়ে কিছু শিখতো, এখন হয়েছে কিন্ডার গার্ডেনের নামে আরেক ষড়যন্ত্র। মক্তবগুলো সকালে শুরু হয়, ওই কিন্ডার গার্ডেন ওরা সকাল থেকে ক্লাস করে। আবার কিন্ডার গার্ডেন তো এই অবস্থা, বয়স 6, সাবজেক্ট 12, পিছনে একটা 7 কেজি 8 কেজির বস্তা চাপায়া ধাক্কাইতে ধাক্কাইতে কিন্ডার গার্ডেনে নিয়ে যায়। সকালবেলায় হালকা কুরবানির গরুর মতো ডেকোরেশন কইরা মা বাবা ভাই বোন 14 গোষ্ঠী মিলে বাচ্চারা কিন্ডার গার্ডেনে নিয়ে যায়। সকালবেলায় মক্তবে পড়তে পারে না, বিকেলে টিউটর আসে, হোমওয়ার্ক করে। এইভাবে বাংলাদেশের হাজারো হাজারো শিক্ষার্থী ধর্ম শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। তোমরা তো কত দেশ সফর করো, আমাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা আছে তাদেরকে আমি ছোট করছি না। কত দেশে যাও, যাও না, একটু মালয়েশিয়া দেখে আসো, ঘুরে আসো। সেখানে প্রাইমারি স্কুলের শিক্ষক স্কুলে গিয়ে প্রথমে তার ছাত্রদেরকে উজু করেছে কিনা শিক্ষা দেয়, নামাজ পড়েছে কিনা শিক্ষা দেয়। আফসোস, মুসলমান রাষ্ট্রের হাজারো ইউনিভার্সিটিতে নামাজ পড়ার জায়গা নাই। কিভাবে আমার কলেজে, আমার স্কুলে, আমার ইউনিভার্সিটিতে আমার মুসলিম ভাই মুসলিম থাকবে, আমার সেটা বুঝে আসে না। কিভাবে তারা মুসলিম থাকবে?
এক এক বিষয় আলাপ করতে গেলে আসলে রাত পার হয়ে যাবে। আমি একটা কথা বলছি, আমাদের বিশ্বাসের জায়গাটা দৃঢ় হওয়া চাই না না চাই? আমরা ধর্ম নিরপেক্ষ নই, আমরা মুসলিম। আমরা কি বলেন? আরো জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? মুসলিম কখনো ধর্ম নিরপেক্ষ হতে পারে না। তাহলে এই ধর্ম নিরপেক্ষর মাধ্যমে যদি তোমরা সিলেবাস প্রণয়ন করো, আমার সন্তান কোত্থেকে ইসলাম শিখবে? আমি সন্তানকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেব। আমি ইসলামের পক্ষে। আপনারা নেত্রকোনার মানুষ, আমি জানি আপনারা কম পণ্ডিত না, লাখো মানুষ এখানে জমা হয়েছেন। আমি যখন ইসলামের কথা বলতেছি তা আপনারা বলবেন, হুজুর ইসলামের কথা বললে বাকি ধর্মের লোকেরা কি করবে? ওরা কি দেশ ছেড়ে চলে যাবে? আমরা কি ওদের বাড়িঘর দখল করব? আমার দিকে তাকান, ভালো করে তাকান। ইসলাম এমন এক ধর্ম যেখানে প্রত্যেক ধর্মের লোকদের অধিকার নিশ্চিত করা হয়েছে। এটা আমাদের শিক্ষিত সমাজ বুঝে না। যারা রেকর্ড করতেছে তোমাদেরকেও বলি, আমার বক্তব্য বুঝবার চেষ্টা করো। ইসলাম এমন এক ধর্ম যেই ধর্ম কাউকে জোর করে ইসলাম গ্রহণের অনুমতি দেয় আছে? জোর করে মুসলমানের অনুমতি আছে? অন্য ধর্মের লোকদের বাড়িঘর দখল করার অনুমতি আছে? তাদের উপাসনালয়ে আঘাতের অনুমতি আছে? তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে ইসলাম। ইসলাম মানলে সমস্ত ধর্মের লোকেরা এখন যা আছে তার চাইতে ভালো থাকবে। যারা অন্য ধর্মের লোকজন আছো, ইসলামকে ভয় পাবার কোনো কারণ আছে? আরে জোর বলেন, আছে? আমি ইসলামের কথা এই জন্যই বলি, ইসলাম তোমাদের অধিকার নিশ্চিত করতে পারবে। সেকুলার বলো, তন্ত্র বলো, আর যাই বলো, তারা তোমাদের অধিকার নিশ্চিত করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? জোর করে ইসলাম প্রচারিত হয় নাই, জোর করে ইসলাম প্রতিষ্ঠা লাভ করে নাই। ইসলাম তার কিছু বৈশিষ্ট্য আছে, আমি যেগুলো বলেছি আরো কিছু বৈশিষ্ট্য, ন্যায় এবং ইনসাফের ধর্ম, সুবিচারের ধর্ম ইসলাম, ইসলাম সাম্যের ধর্ম ইসলাম। লোকেরা যুগে যুগে যখন ইসলাম নিয়ে পড়াশোনা করেছে, ইসলাম গ্রহণ করেছে, জোর করে কাউকে মুসলমান বানানোর প্রয়োজন হয় নাই। প্রথম কথা বলছি আকায়েত। কি বলছি? আরো জোরে, আকায়েত। কি বলছি? দুই কি? আরো জোরে, দুই কি? এবাদত কি? নামাজ, রোজা, হজ, যাকাত। আমার দিকে তাকান, আমার সমাজে কয় ভাগ মানুষ নামাজ পড়ে? দুই ভাগ, তিন ভাগ, দুই ভাগই না। তা আপনি ইসলামের সুফল কেমনে ভোগ করবেন? হুজুর আমি তো একা নামাজ পড়ি, আমি তো ভালো থাকবো। আরে মিয়া, তুফান যখন আসে তখন সব দুর্বল ঘরগুলো পড়ে যায় এমন না, অনেক তাজা ঘরও পড়ে যায়। কথা ঠিক না বেঠিক? শুধু কলা গাছ পড়ে এমন নাকি, মাঝে মধ্যে তুফানে বট গাছ পর্যন্ত দেখা যায় গোড়া থেকে আরে কথা ঠিক না বেঠিক? তুমি খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, কোনো সন্দেহ নাই, কিন্তু বিজয়ী হতে হলে এই সমাজ ব্যবস্থাও ভালো হওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? বলে হুজুর আমি কি করব, আমি তো নিজের দায়িত্ব নিজে ভালো থাকবো। না না, তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো ইসলামের সৌন্দর্যের প্রচার করতে হবে। অন্তত যদি প্রচার সৌন্দর্যের প্রচার করতে থাকো, এই দুনিয়াতে যেমনই থাকো না কেন পরকালে মুক্তি পেয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? কোন আলেম, কোন ছাত্র, আফসোস লাগে একজন ইমাম 40 বছর ইমামতি করতেছে, কোনোদিন মুসল্লির দিকে ফিরে তাকায় না, এই মুসল্লির নামাজ শুদ্ধ হচ্ছে কিনা, এই মুসল্লির উযু শুদ্ধ হচ্ছে কিনা। এর মানে ইমাম সাহেব ইমাম হতে পেরেছে, দায়ী হতে পারে নাই। মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্র, আলেম হতে পারে, মুফতি হতে পারে, দায়ী হতে পারে নাই। ইসলামকে ঘরে ঘরে পৌঁছানোর কোনো পদক্ষেপ তার নাই। নামাজ কায়েম করতে হবে। নামাজ কি করতে হবে? আরো জোরে, নামাজ কি করে? নামাজ কায়েম কেমনে করে? নিজেও নামাজ পড়ব, অন্যকেও নামাজ পড়ার দাওয়াত দিব। আমরা তো জনগণ নামাজ পড়ার দাওয়াত দিব। সরকারের কাজ হচ্ছে যারা নামাজ পড়বে না, ইসলামী সরকার হলে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। সেদিন গিয়ে নামাজ কায়েম হবে। আমার দেশে নামাজ কায়েম কোত্থেকে? নামাজ না পড়লে বরং পুরস্কৃত হয়। একটু একটু নাস্তিক হয়ে গেলে তার বড় কদর, আর একটু মৌলবী হলে দুর্বল মনে করে, একটু মৌলবী হলে মনে করে ধাক্কা দিয়ে নদীতে ফালাই দিবে। কথা ঠিক না বেঠিক? এদেশে এখন ভদ্র মানুষের জায়গা কোথায়? হ্যাঁ, ভদ্র মানুষের সংখ্যা কম এমন নয়। ভদ্র মানুষ, অনেকে বলে মন্দ মানুষের জন্য সমাজ নষ্ট হয়। আমি বলি না, সমাজ নষ্ট হয় ভদ্র মানুষের নীরবতার কারণে। এই সমাজ, আপনারা নিজের সমাজের কথা দেখেন, প্রত্যেক সমাজে মন্দ মানুষ 10টা, 90টা মানুষ ভালো, কিন্তু 10টা মন্দ মানুষ, 10টা গাঞ্জাখোর একসঙ্গে মিলে গাঞ্জা খায়, কিন্তু 10টা ভালো মানুষ একসঙ্গে বসতেও পারে না। শোনো শোনো, বড় কঠিন অবস্থা আসতেছে। ভালো মানুষরা যদি মিলেমিশে না থাকতে পারো, একটা সময় এমন আসবে গাঞ্জুটি 10টা মিলে তোমার সমাজ থেকে বের করে দেবে। আমি একটা একটা আলোচনা করব না। দেখেন লেনদেনের মধ্যে আমি 3 নাম্বার লেনদেন বলেছি। আমাদের লেনদেন সুদ নির্ভর না সুদ ছাড়া? আরো বলেন, সুদ আছে না নাই? আরে বলেন, সুদ আছে না নাই? সুদের ব্যাপারে আল্লাহর ঘোষণা জানেন তো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। চোখে দিয়ে পানি না, রক্ত আসবে, রক্ত। একটু চিন্তা করলে সুদ ছাড়ো, ছাড়বে না। আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। দুরাকাত তাহাজ্জুদ পরে মান্না সালোয়ার আশা করি, অথচ দেখেন আপনার টুপি, জায়নামাজ, তসবির মধ্যে সুদ লেগে আছে। সুদের বাতাস থেকে মৌলবীর জায়নামাজও মুক্ত না। কেন? যেই দেশের অর্থ ব্যবস্থা পরিচালিত সুদ দ্বারা, সেই দেশের মানুষ সুদ থেকে কেমনে বাঁচবে? তাহাজ্জুদ পরে মান্না সালোয়ার চাই, আমার তো ভয় হয়। আমি কত ভাগ মুসলমান? একটা কথাই বললাম, লেনদেনও 5 ভাগে বিভক্ত। 4 নাম্বার বলছি বিচার ব্যবস্থা। আমার দেশের বিচার ব্যবস্থা কোরআন অনুযায়ী চলে না পশ্চিম আইনে চলে? কোরআন অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালিত না করলে তার হুকুম জানেন? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। ছাত্ররা, আলেমরা বুঝে গেছে আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা না করলে সে কাফের। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ এই আয়াত যখন তেলাওয়াত করতেন বলতেন, আল্লাহই ভালো জানে আমার ইমানের কি অবস্থা। কেউ বলবে হুজুর আমরা কেমনে ফায়সালা করবো, আমরা তো বিচারক না, তোমরা তো বিচার প্রার্থী, তাই না? ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বিক, তোমার রবের কসম, সে ব্যক্তি মুমিন হতে পারবে না যে রাসূলুল্লাহর বিচারক না মানবে। ওয়াজে কত কিচ্ছা কাহিনী শোনেন। হযরত ওমর রাসূলুল্লাহর বিচার না মানার কারণে মুনাফিকের গর্দান উড়াইয়া দিছে। আপনাদের সবার গর্দান থাকা চাই না না থাকা চাই? কোথায় রাসূলুল্লাহর বিচারক বানাইছেন? কোথায়? বিচার ব্যবস্থা নিয়ে কথা বলে লম্বা কথা বলতে হবে, আমি বিচার ব্যবস্থা নিয়ে কথা বলতে চাই না। আমি এটা চাই বাংলাদেশে রাসূলুল্লাহর বিচার ব্যবস্থা চালু হোক। আলেমরা, ছাত্ররা বুঝো আর না বুঝো, আয়াত দুটা পড়ো আর নিজের চিন্তা করো আমার তোমার ইমান কোথায় আছে। 5 আখলাক। আখলাক মানে চরিত্র। আখলাকের আদাবের মূল বিষয় চরিত্র। চরিত্র দুই প্রকার, সৎ চরিত্র, অসৎ চরিত্র। কাউকে দেখলে চরিত্র দেখা যায়? আরে চরিত্র দেখা যায় নাকি? এটাকে আভ্যন্তরীণ বিষয় বলে। এদের কি বলে? সৎ চরিত্রের কিছু গুণ আছে, এগুলো ফরজ।
নামাজের মতো ফরজ, এমনকি এই গুণগুলো না থাকলে নামাজও কবুল হবে না। সচ্চরিত্র কি জিনিস? এটা আমাদের তাসাউফি পরিভাষায় আখলাকে হাসানা বলে। এক, ভালো করে বুঝবেন, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা ফরজ। কোরআনে কারিমে তাওয়াক্কুলের কথা আছে না নাই? দুই, সবর, কোরআনে কারিমে সবরের কথা আছে না নাই? সিদক, কোরআনে কারিমে সত্যবাদিতার কথা আছে না নাই? এখলাস, কোরআনে কারিমে এখলাসের কথা আছে না নাই? এগুলো থাকতে হবে ফরজ। আবার কিছু অসৎ চরিত্র আছে, কি? কিবির, অহংকার, হারাম, মদের চাইতে বড় হারাম। গীবত, হাসাদ, এগুলো হারাম। কথা ঠিক না বেঠিক? সম্পদের লোভ, পদের অতিমাত্রায় লোভ, এগুলো হারাম। এগুলোর তো আমরা দিয়ে দিছি পীর মুরিদদেরকে, আলেম ওলামারা এগুলো ভাগ করে দিছে, যেগুলো পীর মুরিদি কাজ, এগুলো আমাদের দরকার নাই। অথচ নিজের বাতেন যদি পরিষ্কার না হয়, বাতেন যদি ঠিক না হয়, যত বড় বক্তৃতা করুক না কেন, যত বড় সংগঠন থাকুক না কেন, যত বেশি নামাজ আদায় করুক না কেন, এখলাস যদি না আসে, কিবির যদি দূর না হয়, এগুলো কোনোটাই কাজে আসবে না। কয় প্রকার বলছি বলেন? কয় প্রকার? জোরে জোরে, কয় প্রকার? ইসলামের সমস্ত বিষয়গুলো কয় প্রকার? আরো জোরে বলেন, আপনাদের কষ্ট হইতেছে। কয় প্রকার? এবার আমি এটা সংক্ষেপে বললাম, আলেম ওলামা ছাত্রদের বলবো, এই জাতিকে বুঝাও যে আপনার আমার ভেতরে তো ইসলামই নাই, আমি এই ইসলাম দিয়ে কেমনে বিজয়ী হব? আপনার আমার ভেতরে তো ইসলামই নাই, আমি এই ইসলাম দিয়ে কেমনে শান্তিতে থাকবো? এই আলেম ওলামা, তোমরা যদি এই ছাত্ররা এই জনতাকে না বুঝাইতে পারো, জানো কালকে ভয়াবহ বিপদ আসতেছে। যেটা ইসলাম না, জনতা সেটাকে ইসলাম মনে করবে, আর ইসলাম দিয়ে কোনো ফলাফল না আসলে ইসলাম থেকে দূরে সরে যাবে। কথা ঠিক না বেঠিক? আপনাদের তো কষ্ট হইতেছে, আমি সংক্ষেপে বললাম, এই কথাগুলো মনে থাকবে তো আমাদের? এখন আমি দেখেন, আমার দিকে তাকান, আমি শেষ করে দেবো সর্বোচ্চ 10 মিনিট। আমি যে কথাগুলো বললাম আপনারা সবাই আমার সঙ্গে হা হা বলেছেন, এর মানে বাংলাদেশের সব মানুষ আমার সঙ্গে হা বলবে না না বলার লোক আছে? আরে আছে না নাই? জোরে জোরে আছে না নাই? আপনারা মাদ্রাসা মহব্বত করেন, আলেম ওলামাদের মহব্বত করেন, আপনারা হা বলতেছেন। আপনাদের বাইরে আরো দুইটা জগৎ আছে। কয়টা বলেন? কয়টা? আপনাদেরকে নিয়ে আমি বলি তিনটা জগৎ। কয়টা জগৎ? এক, আপনারা আলেমদের সঙ্গে থাকেন, আলেমদের কথা মানেন। আরেক দল আছে ইসলামের গুরুত্ব আছে মনে করে, ইসলাম মানেও না, ইসলামের সঙ্গেও থাকে না, আলেমদেরও মহব্বত করে না, নামাজ রোজাও পড়ে না। আছে না নাই?
দুই, তিন নাম্বার আরেকটা জগৎ আছে, যারা শুধু ইসলাম নিজে পালন করে না না এমন না, ইসলামের বিরোধিতা করে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। আছে না নাই? আপনাদেরকে যখন আমি বললাম যে ইসলামের মৌলিক বিষয় পাঁচটা, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম, আপনারা মেনে নিছেন। ও আলেম ওলামা, ছাত্র জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটি, শিক্ষিত সমাজ মানতে চাইবে না। তারা বলবে, হুজুর আপনি তো বলতেছেন, প্রমাণ দেন, যুক্তি দেন, আমাদের বুঝে আসে না। আর তৃতীয় শ্রেণী যারা নাস্তিক, তারা উল্টা প্রশ্ন করবে, এ যুগে ইসলাম চলে না, ইসলাম দিয়ে কিছুই হয় না, ইসলামী বিচার ব্যবস্থা চলে না, ইসলামী অর্থ ব্যবস্থা চলে না। এইভাবে ইসলামকে মুছে দিতে চায়। এদেশে হাতে গোনা কম হোক আর বেশি হোক, আছে না নাই? এবার আমি আলেম ওলামা ছাত্রদের বলবো, শুধু ওয়াজ মাহফিলের ময়দানে বয়ান করে আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না। দ্বিতীয়ত কলেজ ইউনিভার্সিটির শিক্ষিত জনতাকে বুঝাইতে হবে। তৃতীয়ত উত্তম পন্থায় নাস্তিকদের সঙ্গে বিতর্ক করতে হবে। কেমনে জানো? আর এই তিনটা কাজ করতে হলে শুধুমাত্র দলিল দিয়ে হবে না, কোরআন সুন্নাহ দিয়ে হবে না, কোরআন সুন্নাহর পাশাপাশি যুক্তি। হ্যাঁ, ইসলাম যুক্তির ধর্ম নয়, তবে যুক্তি কেবল ইসলামের মধ্যে আছে, অন্য কোনো ধর্মে কোনো যুক্তি নাই। তবে ইসলাম যুক্তির ধর্ম নয়, বুঝবেন বুঝবেন, যুক্তি দিয়ে ইসলাম বোঝার চেষ্টা করার দরকার নাই। তবে হ্যাঁ, ইসলামের বিষয়গুলোর পেছনে যুক্তি আছে, যতটুকু আছে অন্য কোনো ধর্মে ততটুকু যুক্তিও নাই। তবে ইসলামের প্রত্যেকটা বিষয়ের উপরে হাজারো যুক্তি দেওয়া যাবে। তো ওই লোকদেরকে যুক্তি দিয়ে বোঝাতে হবে। তিন নাম্বার তবকা যারা, তারা শুধু যুক্তি দিয়ে বুঝবে না, বিজ্ঞান বলবে, নানা রকমের তর্ক বিতর্ক জড়াবে। প্রয়োজনে বিজ্ঞান দিয়ে, সায়েন্স দিয়ে তর্ক বিতর্ক উত্তম পন্থায় করে তাদেরকে ইসলাম বোঝানোর চেষ্টা করতে হবে। তারা বুঝুক আর না বুঝুক, জাতি তাদের ফিতনা থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। তাহলে এই যে ইসলামের পাঁচটা বিষয় বোঝানোর জন্য শুধু ওয়াজ মাহফিল যথেষ্ট না এর বাইরে আরো কাজ করতে হবে? এক একজনকে ধরে ধরে ইসলাম বুঝাইতে হবে। আমি ছাত্র আলেমদের বলি, এটাকে আমি বলি যুগ চ্যালেঞ্জ। এ যুগের চ্যালেঞ্জ হচ্ছে প্রত্যেকটা ছাত্রের জন্য চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। ওয়াজের ময়দানেও বক্তৃতা করতে হবে, পাশাপাশি বুদ্ধিভিত্তিক লড়াইয়ের মাধ্যমে মুসলমানের সন্তানকে মুসলমান রাখতে হবে। বুদ্ধিভিত্তিক বিতর্কের মাধ্যমে ওই যে মুনাফিক, নাস্তিক, বেঈমান, ইসলাম বিদ্বেষী, তাদের বিরুদ্ধে উত্তম পন্থায় বিতর্ক করতে হবে, যাতে জাতির সাধারণ মানুষ তাদের ঈমান হেফাজত হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি ছাত্র আলেম ওলামা যারা হাত তুলেছে, এখানে আলেম ছাত্র এখানে যারা আছে মঞ্চে, আমি তাদের কাছে অনুরোধ করব, দেখেন আমরা যতই মোটা মোটা স্লোগান দিতেছি ইসলামের নামে, জাতি কিন্তু ইসলামের ফলাফল ভোগ করতে পারতেছে না।
একটা সময় জাতি বিরক্ত হয়ে বলবে, না ইসলাম দরকার নাই হুজুর, কি হবে ইসলাম দিয়া? অথচ আমাদের মধ্যে তো ইসলাম নাই, কোত্থেকে ইসলাম দিয়া হবে? আল্লাহর কসম করে বলি, ইসলাম ধরো, ইসলাম মানো, গোটা দুনিয়া তোমাদের পদানত হবে। ইসলাম মানবে না কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি প্রায় বলি, গাজা যখন আক্রমণ করে, আমার দিকে তাকান, ইসরায়েল কত পাওয়ারফুল রাষ্ট্র। গাজা যখন ইসরায়েলিরা আক্রমণ করে, আবার আমেরিকানদের সহযোগিতায়, ইউরোপিয়ানদের সহযোগিতায়, আমরা মনে করেছিলাম এক সপ্তাহের মধ্যে গাজা শেষ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আরে আছে না নাই? এখন ইসরায়েলিরা যুদ্ধ বিরতির কথা বলতেছে। হ্যাঁ, গাজা ক্ষতিগ্রস্ত হয়েছে, গাজা মরুভূমিতে পরিণত হয়েছে, কিন্তু আমি পরিষ্কার বলি, যতদিন গাজাবাসী আল্লাহর উপর ভরসা রাখবে, ইসরায়েলিরা এই গাজাকে শেষ করতে পারবে না।